জেগে রইলাম সারা নিশি, না এলো কালো শশী গো। প্রকাশিল পূর্ব দিশি, প্রকাশিল।
আমরা মিশতে মিশতে এমন কিছু কিছু ব্যক্তির কাছে পৌঁছে যাই, তাদের কিছু কথা আমরা যদি আপনাদের সামনে তুলে না ধরি, আমার মনে হয় যে অনেক কিছু গ্যাপিং থেকে যায়। বর্তমান পরিস্থিতিতে আমাদের পুরুলিয়া জেলার ছৌ, ঝুমুর, টুসু, ভাদু, করম, জাওয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমন একটা জনপ্রিয়তা লাভ করেছে, কলকাতার মানুষও ঝুমুরের তালে তালে মাথা নাড়ে। আরো ভালো লাগে যদি এই বিষয়টা নিয়ে কেউ গবেষণা করে। তো সেরকম একজন ব্যক্তি আমরা কাছে পেয়েছি, সেই স্পন্দিতা দাসকে। নমস্কার।
নমস্কার।
আমাদের খুব ভালো লাগছে যে পুরুলিয়ার ছৌ ঝুমুরকে নিয়ে PhD করছেন। তো এই মাথায় ভূতটা ঢুকলো কিভাবে?
আমি নজরুল গীতি আমি দীর্ঘদিন ধরে গেয়েছিলাম। 13 বছর ধরে আমি নজরুল গীতি আমি শিখেছি। তারপরে গানে একটা ছেদ ঘটে, আমি হায়দ্রাবাদে পড়তে চলে যাই। হ্যাঁ। এবং গান প্রায় গাওয়া বন্ধই করে দিই। কিন্তু যখন PhD-র ক্ষেত্রে একটা স্বাধীন চিন্তাভাবনা প্রয়োগ করে কোনো কিছু চর্চার একটা স্থান পাই, তখন মনে হলো যে আমার অতীতের যে প্রতিভাটা ছিল সেটা কোনোভাবে কাজে লাগানো যায় কিনা, এবং গান নিয়ে কোনো কাজ করতে পারি। তা সেই ব্যাপারটাকেও আমার যারা দিল্লির যে সমস্ত শিক্ষকের সঙ্গে তখন যোগাযোগ করছিলাম, তারা সমর্থন করেছিলেন। ফলে গান নিয়ে কাজ করবার চিন্তাটা তখন এসেছিল। আর আমার ওই করোনা পিরিয়ডে তখন একটা খুব মানে অভ্যাস হয়ে দাঁড়িয়েছিল যে ঘরে যখন একা একা থাকতাম, সবসময় ইউটিউবে গান শোনা, যেটা আমাদের সময়কার বহু ছাত্রছাত্রীর মধ্যেই আছে। এবং সেটা তখন শহুরে গানই বেশি শুনতাম, লোকগান মানে তখনও সচেতনভাবে শুনিনি। ফলে আমার কাজের বিষয়টা ছিল ইন্টারনেটের যুগে বাংলা গান, এই নিয়ে শুরু করেছিলাম। তারপরে আমি কিছু ভাটিয়ালি গান আমি শুনতে পাই। ভাটিয়ালি যেটা পূর্ববঙ্গের গান বা যেটা নদিয়া বা এই সমস্ত জায়গায় শুনতে পাই, সেই ধরনের গানগুলো আমি শুনি এবং সেই সুরগুলো আমার খুব ভালো লাগে। তখন মনে হয় যে আমি লোকগান নিয়ে কেন কাজটা করতে পারি না। শুরু করলাম ভাটিয়ালি। বর্ধমান হচ্ছে বাউল ফকিরের জায়গা, পাশে আছে বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, যেখানে বহু ফকির মানুষ থাকেন। এই নিয়ে আগে কাজ শুরু করলাম। তারপরে ঝুমুর এই ধারাটার কথা আমি জানলাম। সচেতনভাবে ঝুমুর কি বা ঝুমুরে কি রস আছে, এই সমস্ত প্রথম দিকে আমি বুঝতাম না। ঝুমুরটা কোথায় প্রথম শুনলাম সেটা হলো আদিবাসী এবং লোকশিল্পীদের একটা সংগঠন হয়েছিল পুরুলিয়ায়। একটা সমাবেশটা প্রতি বছরই হয়, কিন্তু পুরুলিয়ায় সে বছর হয়েছিল। তাই আমি সেখানে এসেছিলাম এবং সেখানে আমি ঝুমুর কিছু শুনি এবং সেগুলো ছিল ওই উচ্চাঙ্গের, অর্থাৎ ওই দরবারি ঝুমুর। আমার সুরটা খুব অদ্ভুত লাগে এবং সুরের মধ্যে ঢুকতে তখন একটু অসুবিধা হচ্ছিল, মানে সুরের রসটা তখনও পাইনি যেভাবে আমি ভাটিয়ালির রস পাই বা বাউল ফকিরের রসটা পাই। তারপরে আমি ইউটিউবে ঝুমুর দিয়ে সার্চ করি, কিন্তু যেগুলো পাচ্ছিলাম আমার ঠিক পছন্দ হচ্ছিল না, কারণ ঝুমুর দিলে বহু রকম জিনিস বেরিয়ে আসে, সেটা আর বলার অবকাশ রাখে না, আমার ঠিক পছন্দ হচ্ছিল না। তারপরে আমি এলাম ওই কেন্দায় জামবাদ মিলন আখড়া, হ্যাঁ, সেইখানে আমি ভোলা কাকু, গোবিন্দ কাকু এনাদের কণ্ঠে আমি শুনেছিলাম ঝুমুর।
কেন্দা।
এবং ভোলা কাকু যখন গান শেষ করে নামলেন, আমি তখন বললাম যে খুব ভালো লাগলো। তা উনি সঙ্গে সঙ্গে ওনার যেটা পরিচয়পত্র সেটা বের করে আমাকে দিলেন। তারপরে আমি যখন ঘরে ফিরে গিয়ে এইরকম এই কতগুলো স্পেসিফিক কিছু ব্যক্তিদের গান আমি শুনতে শুরু করলাম। ও তারপরে কিরীটী স্যারের সঙ্গেও দেখা হয়েছিল, কিরীটী স্যারের গানও কিছু আমি শুনলাম। এরকম শুনে তারপরে বুঝলাম যে ঝুমুরের মমত্বটা কোন জায়গায়, অর্থাৎ এর রসটা এবং এর যে কিছু স্পেসিফিক যে টান আছে সে টানগুলো আমি বুঝলাম। এবং তারপরে যে সমস্ত নামকরা শিল্পী, মানে যারা দরবারি ঝুমুর গান, মিহিরলাল সিং দেও, শরাবত মাহাতো, অমূল্য জেঠু, এদের সবার গানগুলোকে আমি খুব ভালো করে লক্ষ্য করতে শুরু করি। আর যারা মানে সুনীল মাহাতোর গলায় যে লেখা যে সমস্ত গান, এগুলোকেও আস্তে আস্তে আমি গভীরভাবে অধ্যয়নের যে ব্যাপারটা সেটা করতে শুরু করলাম এবং ভালোবাসাটা এইভাবে এলো। এখন আমার দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে গিয়েছে।
মানে শুধুমাত্র জানাশোনার মধ্যেই আছে না দু একটা গাওয়া হয়?
ঝুমুর তো গুনগুন করি, যখন আমি বিভিন্ন জায়গায় গিয়ে শুনি তখন যে মাদলের যে বোলটা বেজে ওঠে তখন আমি ভাবি এই এলো, এই এলো, এই একটা ভাব। বা যখন আমি মানে মাঝে মাঝে যোগব্যায়াম করতে করতে শুনি তখনও মানে যোগব্যায়ামের ঘোর কেটে যায় এবং মনে হয় যে এটা একটা হলো, এর সঙ্গে গুনগুন করে উঠি।
আচ্ছা।
তা এরকম খুব সামান্য সামান্য আমার মানে গাওয়ার ক্ষমতা, জ্ঞান খুব কম এই ব্যাপারে।
যেমনই হোক না কেন, আমরা পরিচয়টা তো দিয়ে দিয়েছি যে ঝুমুরকে ভালোবেসে ঝুমুরকে নিয়ে চর্চা করতে এসেছেন এবং ঝুমুরকে নিয়ে আরো জানতে এসেছেন। তো সেখানে যদি একটু আধটু ভুলও হয়ে যেত কোনো অসুবিধা নেই, এক কলি হোক।
তো ভবপ্রীতানন্দ ওঝার একটি গান আমি শুনেছি, সেটা আমি আমার মতো করে করার চেষ্টা করছি। পুরুলিয়ার মতো হবে না, কিন্তু আমি আমার মতো করার চেষ্টা করছি। জেগে রইলাম সারা নিশি, না এলো কালো শশী গো। প্রকাশিল পূর্ব দেশে, প্রকাশিল পূর্ব দেশে, নাশে তম ঘোর, নাশে তম ঘোর, আমার প্রাণনাথ কেন না এলো, নিশি হইল ভোর, আমার প্রাণনাথ কেন না এলো, নিশি হইল ভোর।
বিভিন্ন শিল্পীর সঙ্গে মিশেছেন, বিভিন্ন শিল্পীর সঙ্গে কথা বলেছেন। এতদিন ধরে যে তথ্যগুলো কালেক্ট হয়েছে, অন্যান্য গানের সঙ্গে যখন ঝুমুরকে মেলানো হচ্ছে, নতুন কি খুঁজে পাচ্ছেন?
আসলে প্রত্যেকটা ধারারই গানের নিজস্বতা আছে, কারণ বিভিন্ন ভৌগোলিক অঞ্চল থেকে বিভিন্ন গানের ধারা উঠে আসে। সেই অঞ্চলের ভূপ্রকৃতি এবং সেই অঞ্চলের জনগোষ্ঠী, তাদের জীবন সংগ্রাম এবং তাদের প্রাত্যহিক জীবনযাত্রার সঙ্গে মিশে গানগুলোর উৎপত্তি। আমি যখন নদিয়ায় যাই, তখন সেই অঞ্চলে আমি এক রকমের সুর আমি শুনতে পাই, যেটা হলো ভাটিয়ালির সুর, এবং ভাটিয়ালি সুরের অনেকটা ধারাই আমরা শুনতে পাই বাউল ফকিরের যে গানগুলো আছে, বাউল এবং ফকির উভয়েরই। আবার যখন উত্তরবঙ্গে যাই, তখন ভাওয়াইয়ার সুর শুনতে পাই। উত্তরবঙ্গের ভূপ্রকৃতির সঙ্গে মিলিয়ে সে ভাওয়াইয়া গানের চলন এবং সেখানকার যে মহিষ নিয়ে যারা যেতেন তাদের জীবনের কথা সেই গানে উঠে আসে। যখন পুরুলিয়ায় আসি, তখন ভূপ্রকৃতি আমূল বদলে যায়। যেমন আমি বর্ধমান থেকে যদি পুরুলিয়ায় আসি, তখন আস্তে আস্তে পানাগড়, দুর্গাপুর, আসানসোল সবকিছু পেরিয়ে পেরিয়ে যখন এদিকে জয়চণ্ডী যখন ঢুকে যায়, তখন ভূপ্রকৃতি আমূল বদলে যায়। মানে বর্ধমানের দিকটা সবুজ, পুরুলিয়ার দিকে এসে সেই রংটা আস্তে আস্তে লাল হতে শুরু করে। তখন এবং মানুষ এবং ট্রেনের যারা সহযাত্রী, তাদেরকে আমি খুব ভালোবাসি এবং ভালোভাবে পর্যবেক্ষণ করি, তাদের কথাবার্তার টান বদলে যায়। কাজেই ওইখান থেকেই পরিবর্তনটা শুরু হয়। আমার মতে গানটা নিয়ে ভাবতে গেলে তাদের জনগোষ্ঠী এবং তার ভূপ্রকৃতি, এগুলোকে আলাদা আলাদা করে ভাবতে হবে। এই অঞ্চলের মাটি এবং এখানকার যারা জনগোষ্ঠী তাদের সঙ্গে মিশে আছে ঝুমুর। কাজেই প্রত্যেকটা গানেরই এইখানে বিশেষত্ব। আর যদি বলেন কোথায় পার্থক্য, কে কোনটা ভালো কোনটা খারাপ বা কোন কোন ধারা শ্রেষ্ঠ, এইটা বিচার করবার জায়গায় আমি নেই। কিন্তু আমার অভিজ্ঞতা পুরুলিয়ায় খুব ভালো এবং পুরুলিয়ায় আমি অনেক দিন প্রায় সব মিলিয়ে 1.5 মাস কি 1.75 মাস আমি বিভিন্নভাবে এসে এসে থেকেছি। আমার অভিজ্ঞতা এখানে খুবই ভালো এবং ঝুমুরের যে নিজস্বতা আছে এইটা আমি খুব সামান্য হলেও আমি বুঝতে পেরেছি, যেগুলো অবশ্যই ভাওয়াইয়া বা ভাটিয়ালির থেকে আলাদা। সেটা আলাদা হওয়াটাই কাম্য এবং এই পার্থক্যের জায়গাটা আমি একটু একটু করে মানে বুঝতে পারছি। সুনীল মাহাতো স্যারের লেখা এবং বিজয় মাহাতোর কণ্ঠে গাওয়া একটি ঝুমুর আমার খুব বড় ভালো লাগে, যেহেতু এটা এই সুবর্ণরেখা নদীকে নিয়ে লেখা।
সুবর্ণরেখা নদী সোনা পাওয়া যদি। আচ্ছা,
আমি আমার মতো করে চেষ্টা করছি।
একদম।
উচ্চারণও হয়তো খাঁটি উচ্চারণ হবে না, আমি আমার মতো করছি। সবর্ণখা নদী সোনা পায় যদি, সবর্ণখা নদী সোনা পায় যদি, বিছে বেনি গো নদী কিনারায়, জেনে গানি গো তোকে দিব পিঁধায়। সবর্ণখা নদী সোনা পায় যদি, বিছে বেনি গো নদী কিনারায়, জেনে গানি গো তোকে দেব পিঁধায়। চালুইনি চালি মুঠা মুঠা বালি, চালুইনি চালি মুঠা মুঠা বালি, সোনা কনায় গো গহনা গো গুণমণি গো তোকে দেব গলায়। সোনা কনায় গো গহনা গো গুণমণি গো তোকে দেব গলায়। জনম পিরিতি মরণ পিরিতি, জনম পিরিতি মরণ পিরিতি, হাসি হাসি গো প্রেম ফাঁসি গো প্রেম ধ্বনি গো তোকে দেব গলায়। হাসি হাসি গো প্রেম ফাঁসি গো প্রেম ধ্বনি গো তোকে দেব গলায়। কহ তো শুনিলে জনেক বন ফুলে, কহ তো শুনিলে জনেক বন ফুলে, হালা হালা গো প্রেমমালা গো, প্রেম ধ্বনি গো তোকে দিব পিন্ধায়। সবনা খানুদি সোনা পায় যদি বেছিবিনি গো নদী কিনারায়, জিনগানি গো তোকে দেব পিন্ধায়, জিনগানি গো তোকে দেব পিন্ধায়, জিনগানি গো তোকে দেব পিন্ধায়। আমি গানটা সংগ্রহ করেছিলাম, ওনার বইটা পিঁদারে পিঁদারে পলাশের বন বইটা আমি সংগ্রহ করেছিলাম, তো গানের লিরিক্সটা সেখানে আছে, কিন্তু বইটা এই মুহূর্তে আমার সামনে নেই, তাই দু একটা শব্দ ভুল হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, দু একটা জনেক বন ফুলে বনেক বন ফুলে।
বনেক বনফুলে।
এমনও শিল্পী আছে যারা হয়তো সেই টালির ঘরটা ঝুমুর গায়ে অ্যাডভাইসটা দিতে পারে নাই, কিন্তু তারা ঝুমুরটাকে ভালোবাসে এসেছে।
হুম হুম হুম
এমনও কবি আছে যে হয়তো সারা জীবন মানে পড়াশোনার মর্মই বোঝে না, কিন্তু সে ঝুমুর লিখেছে, কিন্তু তাদের কিন্তু আমাদের চর্চা হয়নি এবং তাদেরকে
হুম হুম হুম, ঠিক। আমার বোধটা আবার অন্যরকম। আমার বোধ হচ্ছে যে এখানকার যারা তথাকথিতভাবে পড়াশোনা না জেনে যারা ঝুমুর গান এত ভালোবেসেছেন এবং এত সমৃদ্ধ গান যারা রচনা, গীত যারা রচনা করেছেন, তাদের কাছ থেকে প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত মানুষদের অনেক কিছু শেখার আছে।
হুম হুম
আমরা তথাকথিত যারা ব্যাচেলার্স বা মাস্টার্স বা PhD যারা করেন, তাদেরকে আমরা শিক্ষাগত যোগ্যতার দিক থেকে সমাজে অনেকটা উচ্চ স্তর দিয়ে দিয়েছি। আমার মনে হয় তাদের এই সমস্ত মানুষগুলোর কাছে নত হওয়া উচিত, যাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকা সত্ত্বেও এইভাবে তারা জ্ঞানভাণ্ডারকে সমৃদ্ধ করেছেন, নিজেদের মতো করে প্রকৃতির কাছ থেকে যা রসদ পেয়েছেন তাই দিয়ে শিল্প গড়ে তোলে। আমি ব্যক্তিগতভাবে এনাদের কাছে প্রণত থাকছি, এবং আমার মনে হয় যে প্রাতিষ্ঠানিক শিক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের উচিত এই তথাকথিত সাধারণ মানুষের কাছে এসে যেটুকু শিক্ষার সেটুকুকে নিয়ে নেওয়ার, কারণ এরাই আসলে শিক্ষার ধারক এবং বাহক।
একদম। তো অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো এবং আগাম পথটা আরো প্রশস্ত হোক এই আশা করি। কেমন?
ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থেকো।